গরের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সাগরে পবিত্র তীর্থযাত্রীদের পূর্ণ স্নান করবার জন্য যে আন্তরিকতা নিয়ে কাজ করেন তাতে গঙ্গা সাগরে যারা পূর্ণ করতে আসেন তাদের মমতা ব্যানার্জির শাসনকালে কোনোদিনই কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মন প্রাণ দিয়ে আন্তরিকভাবে যাতে পুণ্যার্থীদের অসুবিধা না হয় সেই কাজটা করে আর যারা মন দিয়ে কাজটা করে না যারা বোঝে না যে কোথায় দর্শনার্থীদের সুবিধা অসুবিধা হতে পারে সেক্ষেত্রে এই ধরনের দুঃখজনক ঘটনাগুলো ঘটে যেভাবে কুম্ভে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন আমার নতুন করে বলার কিছু নেই ধর্ম পালন করতে গিয়ে যদি মানুষকে মৃত্যুবরণ করতে হয় তাহলে বোঝা যায় যে সেই এই রাজ্যে সেটা এখনো টোটাল এখনো এসে পৌঁছয়নি সেটা নবান্নে আসছে এবং নবান্ন থেকে ওটা ক্ল্যারিফাই করা আর কিন্তু প্রচুর মানুষ তো বাংলা থেকে যান নিরাপত্তার অভাব ছিল ম্যানেজমেন্টের অভাব ছিল এবং পরিকল্পনার অভাব ছিল উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি বিনীতভাবে অনুরোধ করব মুখে ধর্মের কথা না বলে ধর্মীয় মানুষেরা যাতে ধর্ম ঠিকঠাক পালন করতে পারেন তার ব্যবস্থা